নমস্কার বন্ধুরা, পিয়ালিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের সঙ্গে পিয়ালি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কচুরি বা পুরীর সঙ্গে নিরামিষ আলুর তরকারির রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে একটি প্যান বা কড়াইতে দু টেবিল স্পুন মতো সর্ষের তেল বা মাস্টার্ড অয়েল নিয়ে নিলাম। তেলটা সামান্য গরম করে নিন। তেলের কাঁচা গন্ধ চলে গেলে ওর মধ্যে ওয়ান ফোর টিস্পুন পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা ও ওয়ান ফোর টিস্পুন হিং ফোড়ন দেব। হিং কিন্তু নিরামিষ রান্নায় আলাদা একটা গন্ধ এনে দেয়। সামান্য নেড়েচেড়ে নিন। ফোড়নের হালকা মিষ্টি গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে টুকরো করে কেটে রাখা আলু দিয়ে দেব। এখানে আমি পাঁচটা মিডিয়াম সাইজের আলু টুকরো করে কেটে নিয়েছি। এবার আলুটাকে মিডিয়াম ফ্লেমে হালকা সোনালি রং ধরা পর্যন্ত ভেজে নেব। আলুটা কিন্তু খুব বেশি ভাজবো না, এর জন্য সময় লাগবে পাঁচ মিনিট। আলুটা যখন হালকা সোনালি রং হয়ে আসবে তখন এর মধ্যে এক স্পুন আদা বাটা অ্যাড করব। এই সময় গ্যাসের ফ্লেম একেবারে লোতে করে দিন এবং তিন মিনিট মতো সামান্য নেড়েচেড়ে নিন। এবার এর মধ্যে এক স্পুন হলুদ গুঁড়ো, এক স্পুন ধনে গুঁড়ো, এক স্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক স্পুন আমচুর পাউডার ও স্বাদ মতো নুন অ্যাড করলাম। হাফ কাপ মতো উষ্ণ গরম জল অ্যাড করলাম, এতে কষানোর সময় মশলাটা পুড়ে যাবে না। মিডিয়াম ফ্লেমে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিন। যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে খুব ভালো করে। পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম ফ্লেমে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর যখন মশলার কাঁচা গন্ধ চলে যাবে ও মশলা কড়াইয়ের গায়ে তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে এক স্পুন সবজি মশলা, এটা হোমমেড সবজি মশলা, এটা যে কোনো নিরামিষ রান্নার মধ্যেই আপনি অ্যাড করতে পারেন। এটার রেসিপি লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, এটা অ্যাড করে দিলাম। এক স্পুন কেশরি মেথি, কেশরি মেথি কিন্তু এই রান্নায় আলাদা একটা গন্ধ এনে দেবে। পঞ্চাশ গ্রাম সেদ্ধ করে রাখা মটর অ্যাড করে দিলাম, এটা আমি নুন দিয়ে সেদ্ধ করেছি। এক স্পুন চিনি। লো ফ্লেমে এটাকে আরও পাঁচ মিনিট মতো নেড়ে নিন।
এবার এর মধ্যে এক গ্লাস মতো উষ্ণ গরম জল অ্যাড করব। খুব ভালোভাবে মিশিয়ে নিন। দুটো কাঁচা লঙ্কা অ্যাড করলাম। এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে একেবারে লো ফ্লেমে দশ মিনিট মতো হতে দিন। দশ মিনিট পর ঢাকা সরিয়ে দেখে নিন আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। একটা আলু খুন্তি দিয়ে এমনভাবে চেক করলেই বোঝা যাবে আলু সেদ্ধ হয়েছে কি না। এবার আমি কয়েকটা আলু খুন্তি দিয়ে এমনভাবে ভেঙে দেব। তৈরি হয়ে গেছে মিষ্টির দোকানের মতো কচুরির পারফেক্ট তরকারি। এটা গরম গরম লুচি, কচুরি বা রুটির সঙ্গে পরিবেশন করুন। চলে আসবো আবার নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো খান, সুস্থ থাকুন। Bye bye.